রুবেল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, আজকে সাহারানপুরি আর টেডির মেলা লাগাবো।
আজকে সাহারানপুরি আর টেডির মেলা। দর্শক সাহারানপুরি আপনারা অ্যাভেলেবেল পান, কিন্তু কিছু কিছু সাহারানপুরি আছে ইউনিক, এগুলা শুধুমাত্র ব্রিডারদের কাছে ছাড়া হাট বাজারে পাওয়াটা খুবই মুশকিল।
জি,
যেমন এখানে আছে ব্ল্যাক সাহারানপুরি, এটা কি যাই ভাই?
এটা কালদম সাহারানপুরি, এই প্রথম আমি উঠাইছি।
কালদম সাহারানপুরি, কালদম গাংচিল সাহারানপুরি, আর এটা হচ্ছে টুপিদার সাহারানপুরি।
কালদম গাংচিল সাহারানপুরি, হ্যাঁ টুপিদার হলো ব্ল্যাক সাহারানপুরি।
আবার কি দিলেন ভাই?
এই যে আবার ঝাঁকা নাকা তারে নারে বন্ধুরে,
ঝাঁকা নাকা তারে নারে বন্ধুরে, সব টেডি।
হ্যাঁ সব টেডি দেখেন, সাত পর আট পরের দুইটা বাচ্চা আছে, সাত পর আট পর বাচ্চা নিয়ে একদম এগুলা বড় কবুতর লোক ইন করে আয়া পড়ছে,
হুম, বড় কবুতরের সাথে ইম্পোর্ট করা হয়ে গেছে না?
বড় বড় কবুতরের সাথে আর কি ইন করে আইসা পড়ছে। এই দেখেন সব ভাই একদম চ্যালেঞ্জ করে দিব, সবগুলার পায়ে নাম্বার আছে।
এগুলো কি সব ইম্পোর্টেড কবুতর? দর্শক দেখেন সবগুলার পায়,
আপনারা ইচ্ছা করলে ওই ওই দেশে ফোন দিয়ে যাচাই করতে পারবেন, তার নামও দেওয়া আছে।
দর্শক দেখেন সব কিন্তু বাইরের কবুতর, সব বাইরের কবুতর, সব টেডি কবুতর।
সব সব বাইরের কবুতর। হ্যাঁ, আর ধোকাবাজ থেকে বিরত থাকবেন।
এগুলো আমরা ভিডিওতে বিস্তারিত, ধোকাবাজ থেকে বিরত থাকবেন, বিস্তারিত আমরা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই বাচ্চা, দর্শক প্রতিবারের মতো ধারাবাহিকতা বজায় রেখে আজকেও পাকিস্তানি বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ আসছিলাম ভাই, অবশ্যই ভাই।
এখানে একটা প্যাকেজ, এখানে একটা প্যাকেজ, এরপরে আমরা ভিডিওতে তো অবশ্যই দেখাবো। তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরা সবাই খুবই ভালো আছি। আর আপনাদেরকে ভালো করার জন্য পাকিস্তানি কবুতরের ভিডিও নিয়ে নিয়ে চলে আসলাম রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। আর আজকে পাকিস্তানি কবুতরের বিশাল একটা মেলা হতে চলেছে। দেখেন প্রতিটা খাঁচায় আমার সামনে পিছনে সব জায়গায়, আবার বলে লালগড়রাও আছে।
লালগড় আছে।
দর্শক দেখেন খালি সব পাবেন ইনশাল্লাহ।
হুম, এই যে ব্রাহ্মা শিলা সীমিত প্রাইজে দিয়ে দেবো।
ব্রাহ্মা চিলা সীমিত প্রাইসে থাকবে ইনশাল্লাহ। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনার নিরাপদে সমগ্র বাংলাদেশের রুবেল ভাইয়ের কাছ থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর রুবেল ভাই কিন্তু একজন অনেস্ট পারসন, সো লেনদেনের ক্ষেত্রে একেবারে নিরাপদ, টেনশন না নিয়ে অবশ্যই লেনদেন করবেন। তো চলুন দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি খোঁচাখুচি করেন কেন?
না ওই যে বের হয়ে কিনেছিল।
আচ্ছা লালগড়রা খুবই সুন্দর দর্শক, লালগড়রাগুলো।
হ্যাঁ
আচ্ছা বড় ভাই আজকে কি থাকবে বলেন?
জি ভাই, আজকে সবই থাকবো। তবে দর্শকরা যে একটু আগে বললেন যে রুবেল ভাইয়ের কাছে লেনদেন করতে কোনো নির্ভয় করবেন, এটা গ্যারান্টি তো আপনি, ঠিক আছে না?
হুম অবশ্যই আপনার জন্য, অবশ্যই অবশ্যই
আর কার লেনদেন জানি না আমি, আমার গ্যারান্টি তো আপনি দেন। আমি কারোর সাথে ছয় নয় ধোকাবাজি করি না।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট,
আচ্ছা, ধোকাবাজ থেকে দূরত থাকবেন, চিটার বাটপার থেকে দূরত থাকবেন। আমাদের অনলাইনে অনেক লোক আসতেছে চিটার বাটপারি করে খাইতেছে, দেশি বাচ্চা দেখায়া পাকিস্তানি বাচ্চা দিতেছে, কি রাইট ভাই?
সঠিক, রাইট, একদম।
দেশি বাচ্চা দেখায় পাকিস্তানি বাচ্চা দিতেছে। আর পাকিস্তানি কবুতর আমার কাছ থেকে নিতে হইলে একটু দাম পড়বো বেশি, আমি সব ইম্পোর্টের মাল দেবো, আমি লোকাল মাল দেবো না, দাম কমের মাল। আর যারা আমার কাছ থেকে নিবেন দাম দিয়ে নিতে হবে, ঠিক আছে?
টাকায় ঠকেন জিনিসে ঠকেন না, এইটাই হচ্ছে কথা।
জিনিসে জিতবেন, ঠিক আছে?
টাকায় ঠকেন জিনিসে ঠকেন না। কারণ
আজকে অনেক পদের মাল আছে ইনশাল্লাহ ভাই। তো আমার ঠিকানা হচ্ছে নতুন আট দিন বসুন্ধরা হাসপাতালের সামনে, দক্ষিণ Keraniganj. Mobile number zero one nine zero nine double seven two four nine seven. Imo, bKash, Nagad সব আছে।
ঠিক আছে দর্শক, একটা কথা আমি লাস্টে বলে দিই, যেমন গুড় তেমন মিষ্টি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
জি, তেজপাতা।
চলেন ভাই কবুতরগুলো দেখে।
ওকে।
বড় ভাই বিসমিল্লাহির রহমানির রহিম।
জি ভাই।
দর্শক প্রথমে কি দিয়ে শুরু করবো ভাই?
ভাই দুইটা রানিং পেয়ার বাচ্চা, মানে নিউ অ্যাডাল, আট পর সাত পর।
সাত আট পর, মানে একদম সদ্য নিউ অ্যাডাল্ট, মানে যতদিন বেঁচে থাকবে ততদিন সার্ভিস দিয়ে
জি, নিউ অ্যাডাল সার্ভিস করবে, আর দেড় মাস দুই মাস পরের থেকে।
দেড় মাস দুই মাস পর থেকে শুধু ডিম বাচ্চা করেই যাবে।
জি, আর এই কবুতর দুইটা রানিং কবুতরের সাথে বাইরের থেকে আইসা পড়ছে ভাই, ঠিক আছে? এটা আমার বাংলাদেশের কোনো জন্ম না, বাইরের জন্ম।
এটা হচ্ছে বাইরের কবুতর দর্শক,
হ্যাঁ, আপনি যদি ট্যাগ দেখবার চান দেখাই, তোমার দুবাইয়ের কবুতর
অবশ্যই একটু দেখা দেন না, কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নিবেন।
অবশ্যই। হ্যাঁ, সবটা তো দূরে দেখা সম্ভব না, একটা দেখাইলে বুঝতে পারবেন।
জি জি দর্শক এই যে দেখেন
দেখেন ভাইয়ের নাম দেওয়া আছে, দুবাই নাম্বার দেওয়া আছে, ঠিক আছে, দুবাই নাম্বার দেওয়া আছে।
দুবাইয়ের, এই যে দুবাইয়ের কবুতর দেখেন দর্শক।
ওই বাইরে ফোন দিয়ে নাম দিয়ে কথা বলতে পারেন যারা দুবাইয়ের ভাষা বুঝেন।
ঠিক আছে তো ভাইজান এই পেয়ারটা কত চান?
জি ভাইয়া, হ্যাঁ, কোনো দামাদামির অপশন নাই, ঠিক আছে ভাই।
হুম
এটা যদি রানিং বিক্রি করি আমি ছয় সাত হাজার টাকা বিক্রি করতে পারবো। বাচ্চার স্টার্টিং দেখছেন, বড় কবুতরও এত স্টার্টিং সুন্দর না, বাচ্চার যে কি স্টার্টিং দেখছেন,
জি দর্শক স্ট্যান্ডিংটা দেখেন, দেখেন দর্শক পুরা হাঁটুতে কোনো ভাঁজ নাই দেখেন।
বাজ নাই একদম ভাই চার হাজার টাকা পড়বে একদম।
হুম চার হাজার টাকা। কি কবুতর এটা তো আমরা জানলাম না।
জি একদম। এটা হলো royal teddy, K T M royal teddy, royal teddy.
K T M royal teddy দর্শক, এক ওর বাবা মাও আছে, অবশ্যই আমরা ধাপে দেখাবো, ধাপে ধাপে দেখাবো ইনশাল্লাহ, ওইটা আমরা বলে দিব।
ওর বাপ মা আমার কাছে আছে ভাই, আপনি চাইলে আমি দেখাই দিতে পারি, দেখেন। আচ্ছা ঠিক আছে, ওকে।
দর্শক একদম চার হাজার টাকা নিতে পারবেন কেটিএম রয়্যাল টেডি। দর্শক এখন কিন্তু আমরা আগুনের গোলা দেখাবো।
হুম
রুবেল ভাই মানে কিছু কিছু কবুতর থাকে যেগুলো পুরো আগুনের গোলার মতো, একদম টকটকা লাল লাল গররা।
ভাই, আমার একটা কথা ভাই, মন খারাপ করেন না, এটা আগুনের গোলা না।
তাহলে কি?
আমার কাছে আগুনের গোলা হইলো হাই কোয়ালিটি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
এটা নর্মাল গড়া আর কি, ওই হিসাবে দাম দিন, নর্মাল কোয়ালিটি গড়া, মানে আমার কাছে নর্মাল।
নর্মাল কোয়ালিটির গররা না? আচ্ছা দর্শক দেখেন না। আচ্ছা দর্শক আমার তালে তালে কিন্তু রুবেল ভাই বলতে পারতো যে ভাই হ্যাঁ অমুক আছে তমুক আছে, কিন্তু যা আছে রুবেল ভাই বলে দিল। তো কিছু কিছু জায়গা থেকে বুঝে নেবেন যে কে আসলে ভালো, কে মন্দ, কে কেমন।
হ্যাঁ ভাই।
কত চান ভাই লাল গররা পেয়ারটা?
ভাই এই লাল গড়াটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি করবেন না, একদম পড়বো ভাই পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, কোনো ডিসকাউন্ট নাই,
জি ভাই, একদম পড়বো পঁচিশশো টাকা, কোনো ডিসকাউন্ট নেই, একদম পঁচিশশো টাকা পড়বো।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই।
দর্শক ডিম
আর আমি আপনার দেখেন টপ কোয়ালিটি লাল গড়া দেখাই দেয়, এই দেখেন টপ কোয়ালিটি দেখছেন, দেখেন টপ কোয়ালিটি দেখেন, এই হলো টপ কোয়ালিটি।
জি এই যে এই যে দর্শক দেখেন টপ কোয়ালিটি, এই যে দর্শক
এটা আজকে আনার সাথে সাথে বিক্রি করে ফেলেছি ছয় হাজার টাকা, ছয় হাজার বিক্রি করে ফেলেছি
আনার সাথে সাথে ছয় হাজার বিক্রি করে ফেলছেন। আচ্ছা তো আজকে এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দর্শক।
পঁচিশশো টাকা।
ঠিক আছে বড় ভাই কি দিলেন এবার?
হুম ভাই, ভাই এবার দিলাম ওই বাচ্চাটির বাবা মা।
এই যে কেটিএম টেডির যে বাচ্চাগুলো ছিল ওইগুলার বাবা মা, এগুলো ইম্পোর্টেড।
জি হ্যাঁ, ওগুলার বাবা মা সব ইম্পোর্টেড। আমার কাছে ইম্পোর্ট বলতে কোনো কথা নেই, নাই বলতে সব ইম্পোর্টেড।
এই যে দর্শক আজকে যা থাকবে সব ইম্পোর্টেড কবুতর না, এগুলো হচ্ছে দুবাইয়ের কবুতর।
জি জি, দুবাইয়ের কবুতর।
দর্শক এগুলো হচ্ছে আপনার দুবাইয়ের কবুতর, দেখেন খালি কবুতরগুলা।
এটা হলো কেটিএম রয়্যাল টিডি, ঠিক আছে, কোবরাটা এটা।
এটা কোবরাটা না, কোবরাটা ওই বাচ্চাটার বাবা মা।
জি এটা কোবরাটা, ওই বাচ্চার বাবা মা।
দর্শক দেখেন রানিং পেয়ার,
জি একদম রানিং পেয়ার, মাদি দুই তিন দিনে ডিম পারবে।
দুই তিন দিনের ভিতর ডিম পারবে না।
হ্যাঁ ভাই দাম চাই সাত হাজার, যদি কোনো দামাদামি না করে একদম ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা সদাই বিদায় শেষ
কত চান ভাই? একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো উড়াইতে পারবে কেমন?
ইনশাল্লাহ। ভাই এগুলো উড়াইতে পারবো না, বাচ্চা কাচ্চা উড়াইতে পারবো ভাই।
এদের বাচ্চা কাচ্চা উড়াবে। একদম ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো
দর্শক বাচ্চাগুলোর দাঁড়ানো দেখেন, জাস্ট খালি দাঁড়ানোটা দেখেন, দেখছেন খালি অবস্থাটা, একদম মনে হয় ক্যাঙ্গারুর মতো দাঁড়ায় আছে।
ভাই, জিরো পরের বাচ্চা
দেখেন কি বাচ্চা ভাই এগুলো।
ভাই, এটা স্যালিটি মানে সিলিটি কোন, হ্যাঁ সালাটি কামাগার খারাপ স্টার্টিং দেখছেন বাচ্চা, দেখেন বাচ্চা এটা দিতাছি, এটা হলো সাতটা রয়্যালটির বেবি।
আমরা যেটা সিলেটি বলি, কিন্তু এটা আসলে সালাটি কামারগার, সালাটি কামারগার। হুম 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 এটা এটা কি ভাই? সাদ্দা রয়্যাল টেডির বেবি, সব চিচি বেবি।
হ্যাঁ সব চিচি বেবি।
দেখেন সাদ্দা রয়্যাল টেডির বেবিগুলো কিভাবে দাঁড়াইছে দর্শক দেখেন।
তবে এই দুইটা বেবি একটু এক পর দুই পর।
এই বেবিটা হচ্ছে এক পর দুই পর। এটা কি বেবি?
হুম এটা হচ্ছে আপনার গিয়া ওটা সাবদার রয়্যালটি, এটা হলো রয়্যাল টিডি।
এটা হচ্ছে রয়্যাল টেডির বাচ্চা দর্শক দেখেন, প্রতি
বাচ্চার স্টার্টিং কোয়ালিটি দেখছেন, খাই খাই কোয়ালিটি,
পুরো মারাত্মক একটা কোয়ালিটি দর্শক। মনে হচ্ছে যে প্রতিটা কবুতরের হাঁটুর ভিতরে কোনো ভাঁজ নাই, এরকম ভাবে।
এতটুকু বাচ্চা দাঁড়ায় কি সুন্দর
মাশাল্লাহ মাশাল্লাহ। কত চান ভাই বাচ্চাগুলা?
ভাই, কোনো দামাদামির অপশন নাই ভাই, ঠিক আছে।
হুম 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 একদম ছয় হাজার টাকা, কোনো সুযোগই নাই, কোনো সুযোগই নাই দর্শক।
একদম পড়বো ভাই ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, কোনো সুযোগই নেই।
এক জোড়া সালাটি কামারগার, এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া সাদ্দা রয়্যাল টেডি।
সাবদা রয়্যাল টেডি,
দর্শক ইম্পোর্টেড কবুতর যারা নিতে চান, যে না নর আছে আপনার কাছে মাদি খুঁজতেছেন, এই যে এখন কিছু ঝাঁকানাকা মাদি আসবে। ভাই এটা কি মাদি?
এটা হলো আপনার সাকি দশ নম্বর।
সাকি দশ নাম্বার সাকি মাদি।
হ্যাঁ এটা এই মা, এই মাদির মা ইম্পোর্টেড।
এই মাদির মা ইম্পোর্টেড, ট্যাগ কিন্তু লাগানো আছে দর্শক দেখেন, সব বাইরের ট্যাগ লাগানো আছে, সব দুবাইয়ের কবুতর না মা?
জি ভাই সব লাগানো আছে, দুবাই কবুতর, দুবাই কবুতর। জি ভাই হ্যাঁ, এটা হলো পাকিস্তানের করাচিয়া, এটা হলো কেটিএম মাদি।
আচ্ছা করাচির, এটা হচ্ছে কেটিএম মাদি দর্শক।
জি করাচি।
দুইটা হচ্ছে দশ নাম্বার সাকি, একটা হচ্ছে কেটিএম।
হ্যাঁ এই লোন, এটা এটা হচ্ছে আপনার গিয়া থার্টি ফাইভ আলিওয়ালা।
এটা কি আলিওলা থার্টি ফাইভ, সব ঝিঙ্গালালা, সব ঝিঙ্গালালা, সব তো মাদি।
হ্যাঁ ঝিঙ্গালালা। জি ঠান্ডা দিব না, ডিম দিব।
আন্ডা দিব, ডিম দিব না দর্শক, আন্ডা কিন্তু পাবেন না, ডিম পাবেন দর্শক।
হ্যাঁ ডিম পাবেন।
এরপরে আপনার নর যদি ভালো হয় বাচ্চাও পাবেন। আর যদি
এর লগে একটা জিনিস দিয়া দে ভাই, এক এক হুজুরে বিক্রি করতে দিছে এলন,
কি এটা?
এটার নাম আমি কইতে পারি না কি এটা।
আমি বললে দশ টাকা দিবেন?
হ্যাঁ দশ টাকা না বিশ টাকা দেবো।
দর্শক ব্লন্ডিনেট,
হ্যাঁ এক মাদ্রাসার হুজুর দিছে আর কি, মসজিদের হুজুর।
রেডলেস ব্লন্ডি, আচ্ছা রেডলেস ব্লন্ডিনেট নন নামাদি,
এটা নর, এটা ইম্পোর্টের কবুতর এটা।
এটাও ইম্পোর্টেড, ট্যাগ লাগানো, ডাবল ইরিং এর।
হ্যাঁ এটা ইম্পোর্ট, ট্যাগ লাগানো একটু দেখাই দিন। এই দেখেন আপনি দেখেন, এটা ডাইরেক্ট ইম্পোর্টের কবুতর, দেখেন
এই যে দর্শক, এই যে দর্শক,
ডাইরেক্ট ইম্পোর্টের
এই যে না এটা ইম্পোর্টেড না, এটা আমাদের বিডির দর্শক, এই যে বিডি, হ্যাঁ বিডি বাংলাদেশি দর্শক।
বিডি বাংলাদেশি।
এই যে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, ভুল হইতেই পারে স্বাভাবিক, আমরা দেখাই দিলাম।
আচ্ছা যাই হোক, হইতেই পারে। হ্যাঁ
নটটা কত চান বলেন?
এটা এক হাজার টাকা একদম।
একদম ব্লন্ডিনেট রেডলেস ব্লন্ডিনেট নর।
জি জি ভাই নর
দর্শক কারো মাদি থাকলে এই নটটা নিতে পারেন, একদম এক হাজার। আলিওলা থার্টি ফাইভ মাদিটা কত চান?
আলিয়ালা থার্টি ফাইভ মাদিরা একদম পড়বো ভাই দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
জি ভাই এটা সরাই আনলাই ভাই, কবুতর দেওয়া এটা আপনি সুবিধা হইব।
দশ নম্বর সাকিটেরির মাটা, হুম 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 দশ নম্বর সাকিটেরির মাটা কত চান?
আচ্ছা কনালা দশ নম্বর সাকিরের মাটা একদম ভাই আপনার পঁচিশশো টাকা পড়বো।
একদম পঁচিশশো।
মা মাইয়া একদম পাঁচ হাজার টাকা পড়বো,
মা মাইয়া যেটা নেন পঁচিশশো, দুইটা নিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পড়বো।
আর ওই যে কেটিএম
কেটিএমটা পড়বো একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। দর্শক সব কিন্তু ইম্পোর্টেড, এই যে দেখেন ট্যাগ লাগানো আছে, সব ইম্পোর্টেড। এই দুইটা পাঁচ হাজার, পঁচিশশো করে মা মেয়ে, আর এটা তিন হাজার।
হুম তিন হাজার। এই ডাল ভালো করে দেখেন
ঠিক। এইবার আরো ভালোভাবে দেখেন দর্শক, সব রানিং, সব ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে ঠিক। বড় ভাই কি দিলেন এবার?
জি ভাই এটা কান্টিস, হ্যাঁ হ্যাঁ কান্টিস টেডি, মানে কান্টিস মানে কি, যে কানের সামনে দুটোটা সাদা।
এটা আবার কি জিনিস? কান্টিস টেডি, কানের সামনে তো দোনোটাই সাদা দর্শক দেখেন, কানের দিক দিয়ে সাদা, ওমান ব্লাড লাইনে
হ্যাঁ কান্টিস কেটিএম টেডি, এটা ওমান ব্লাড লাইনের। এটার যে দাঁড়ার একটা কোয়ালিটি, এটা যে দাঁড়া এই কবুতরগুলো খুবই পাওয়া যায় কম। এই প্রথম আমি আজকেই প্রথম,
দেখেন। আপনার ভিডিওর প্রথম, ব্যবসারও প্রথম।
এই প্রথম। হ্যাঁ হ্যাঁ এটা আমি পাইও না, এটা নামও জানি না, আমি ভুলে যাই। এটা সুন্দর করে কইতে পারে ওরা, কিন্তু ওই কান্টিসের লাগা একটু কি জানি যুক্ত আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কবুতরগুলো দেখেন দর্শক, চোখগুলো দেখছেন।
দাঁড়ান কি দেখছেন না, আমি কিছু বলতেছেন দাঁড়াইছি কি?
টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে নিবেন। কত চান ভাই জোড়াটা?
এটা যদি কোনো ভাই নাই, কোনো দামাদামি অপশন নাই ভাই, ঠিক আছে?
হুম,
একদম ভাই ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
কান্টিস টেডি।
কান্টিস টেডি, হুম কান্টিস কেটিএম টেডি
আচ্ছা, কান্টিস কেটিএম টেডি দুইটাই কিন্তু ইম্পোর্টেড দর্শক, এই যে ট্যাগ লাগানো আছে।
দোনোটা ইম্পর্টেন্ট ভাই, রুবেল মানি গ্যারান্টি একদম ছয়।
ডিম পাচ্ছে গ্যারান্টি দিবেন? কত যেন চাইলেন? দর্শক বাচ্চা দাঁড়ানো দেখেন, যারা পাকিস্তানি কবুতর উড়াইতে চান, উড়াতে পারছেন না যে হারানো হারায় যাওয়ার ভয়ে, এই বাচ্চাগুলা নেন। আমি বলবো তারা এই বাচ্চাগুলা নেন, এগুলা হারাবে না, এগুলা শুধু উড়বে এবং আপনার ঘরে নামবে। কি কবুতর ভাই এগুলা?
এটা কেটিএম টেডি, হুম এটা আপনি সরি ভাই কেটিএম না, এটা কুবরা টেডি।
কেটিএম টেডির বাচ্চা। কয় পরে আছে? কোবরা টেডি। দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল হইতেই পারে।
এই তিন জোড়া এলো, এই যে কেটিএম টেডি
এটা হচ্ছে বাচ্চা প্যাকেজ নাম্বার দুই, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই দর্শক।
তিন, এই সরি দুই দুই দুই।
আজকে
ভাই আজকে জ্বর তো শরীরে উল্টা পাল্টা কই খালি।
উল্টা পাল্টা দর্শক, এটা হচ্ছে কেটিএম টেডি।
হ্যাঁ এলন এইটা হচ্ছে আপনার এটা গোল্ডেন।
এখন কি ছাড়লেন? গোল্ডেন। দর্শক এটা হচ্ছে গোল্ডেনের বাচ্চা। দর্শক দেখেন দাঁড়ানো দেখেন প্রতিটা কবুতর। যারা পাকিস্তানি কবুতর ঘন্টার পর ঘন্টা আকাশে উড়াতে চান, যাদের ঘাড়ে একটু শক্তি বেশি আছে যে উপরে তাকাইলে ঘাড় ব্যথা করবে না, তারা এই কবুতরগুলো নেন। কত চান বাচ্চা? চার তিনটা, ছয়টা, তিন দুগুণে ছয়টা,
তিনটা না ছয়টা? হ্যাঁ একদম ভাই, কোনো দামাদামি অপশন নাই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। দর্শক কোনো দামাদামির করার কোনো সুযোগ নাই, টাকা দিয়ে নেবেন, অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন।
জি পাঁচ হাজার।
এটা প্রবাদই আছে, যত গুড় তত মিষ্টি। গিরিবাজ কবুতর নিবেন না টাকা দিয়ে, টাকায় ঠকেন কবুতরে ঠকেন না। বড় ভাই এই গেল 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 গেল।
ভাই
দর্শক ছাড়ার সাথে যেই দৌড়টা দিছে, যাই হোক অনেক কষ্টের পর ধরলাম আমরা। এ হচ্ছে ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা, যেটা অনেকে ব্রাহ্মা চিলা বলে।
জি হ্যাঁ
দর্শক কবুতরগুলা দেখেন, ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা হচ্ছে এই যে চেহারাটা দেখে বুঝবেন। দেখেন মাশাআল্লাহ, রানিং পেয়ার।
জি ভাই, কোনো দামাদামির অপশন নাই, একদম ভাই দুই হাজার টাকা।
কত চান পেয়ারটা? কত? একদম দুই হাজার টাকা, ইন্দোনেশিয়ান ক্রে ব্রাহ্মা।
দুই হাজার টাকা। জি ভাই।
দর্শক দেখেন, ব্রাহ্মার কখনো পায়ে মুজো হবে না, এটা খেয়াল রাখবেন। চেহারা দেখবেন, যারা চেনেন না তাদের উদ্দেশ্যে বলে দিলাম, মাথায় ঝুটি হবে, অরিজিনাল ব্রাহ্মার মাথায় ঝুটি হবে। মাত্র দুই হাজার।
জি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো।
ঠিক আছে। বড় ভাই এইবার কি আসলো?
জি ভাই, এটা হচ্ছে আপনার ডাবলা কবুতর।
ডাবলা কবুতর না?
হুম, ডাবলা কবুতর কিন্তু কোনো দুবাই সৌদির হয় না, এটা করাচিয়া পাকিস্তানের।
এটা নটটা দুবাই সৌদির হয় না, কোথাকার হয় এটা? এটা হচ্ছে করাচি, পাকিস্তানের, সরাসরি পাকিস্তানের। দর্শক এই যে পায়ের ট্যাগ লাগানো আছে।
আপনারা সার্চ দেখবেন ডাবলা কবুতর কোথায় হয়।
আচ্ছা
আমার মুখের কথা না যে আমি এটা কয়ে দেবো না,
একদম দর্শক স্ট্যান্ডিংটা দেখেন। এই তুমি আর ডাইকো না, হইছে ডাকানো কি হইছে, বন্ধ করো। দেখেন এবার দাঁড়ানো দেখেন দর্শক,
মাদি তো দেখেন না তেরা হয়ে যাবো।
হুম পুরা দেখেন, পুরা হাঁটুতে কোনো ভাঁজ নেই।
তবে আমার ভিডিওতে এটাই সবচেয়ে বেশি দামি কবুতর।
আজকের ভিডিওতে এটাই সবচেয়ে দামি কবুতর।
জি ভাই, একদম সাত হাজার পাঁচশো টাকা।
কত চান এই ডাবলা? একদম সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আট হাজার ধরি না, সাত হাজার পাঁচশো টাকা ভাই,
একটা জিনিস খেয়াল রাখবেন দর্শক, দুইটাই কিন্তু ইম্পোর্টেড কবুতর, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
বড় ভাই আবার কি সাকি টেডি দর্শক দেখেন, রানিং পেয়ার, পায়ে ট্যাগ লাগানো আছে।
হ্যাঁ ভাই, সাকি টেডি ভাই, একদম রানিং পেয়ার ভাই। হ্যাঁ, সৌদির কবুতর এটা,
এটাও এটা হচ্ছে সৌদির কবুতর দর্শক, সব ধরনের ট্যাগ ইনশাল্লাহ আপনাদের দেখানো হচ্ছে। কত চান পেয়ারটা আজকে?
কোনো দামাদামি করতে পারবেন না, একদম দোনোটা ভাই বোন।
করলাম না, দোনোটা ভাই বোন, একই বাবা মায়ের ঘরের সন্তান।
জি, একই বাবা মার ঘরের সন্তান, ঠিক আছে।
আচ্ছা হুম,
একদম পড়বো ছয় হাজার টাকা, একদম ফিক্সড, কোনো দামাদামির অপশন নাই।
ফিক্সড ছয় হাজার টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই দর্শক। যারা ভাবতেছেন কবুতরের দাম বেশি, তারা অরিজিনাল এরকম ইম্পোর্টেড পাকিস্তানি কবুতর আশেপাশে অনেকে বিক্রি করে, আপনারা দাম যাচাই বাছাই করে তারপরেই নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই, এ তো দিয়ে দিব, রুবেল মানি গ্যারান্টি, আলহামদুলিল্লাহ।
রুবেল রুবেল মানে গ্যারান্টি ইনশাল্লাহ। মাত্র ছয় হাজার টাকা।
বড় ভাই সাহারানপুরি, দর্শক দেখেন গলার হাইট দেখেন সাহারানপুরি।
হ্যাঁ ভাই, জি ভাই, সাহারানপুরি। আমার কাছে সাহারানপুরি মানে কি জানেন?
কি সাহারানপুরি মানে লটারি, একদম ক্রিম চোখের কবুতর
লটারি। জি হ্যাঁ, সবার থেকে কম রেট আমি দিই।
সবার চাই।
আমি
তো বড় ভাই এগুলো তো ডিম বাচ্চা করা না?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা, এটা লটারি,
দর্শক দেখেন লটারির কবুতর সাহারানপুরি। কি সাহারানপুরি এটা?
এটা টুপিদার সাহারানপুরি।
ওই যে দর্শক আপনাদের সামনেই ব্রিডিং করছে, আর স্ট্যান্ডিংটা দেখছেন খালি। কত চান ভাই পেয়ারটা আজকে?
ভাই আমার কাছে লটারি মানে কি জানেন?
কি
পঁচিশশো, দুই হাজার, সাতাইশশো না, মাত্র পনেরোশো টাকা।
তাইলে মাত্র পনেরোশো টাকায় টুপিদার সাহারানপুরি দর্শক,
পনেরোশো টাকা সাহারানপুরি তুমি। মানুষে দুই হাজার টাকা হাটের থেকে কিনে নিয়ে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো বিক্রি করে। আর আমি আমার ঘরে ফার্মের কবুতর যান পনেরোশো টাকা মাত্র।
মাত্র পনেরোশো টাকা।
গত ভিডিওতে এক জোড়া দিছিলাম, আর দশ জনে ফোন দিছে,
আর আজকে দিয়ে দিচ্ছেন আরো এক জোড়া মাত্র পনেরোশো।
আর এক জোড়া। জি
বাইরে ভাই এটা কি দিলেন ভাই?
ভাই, রয়্যাল টেডি,
অবস্থাটা দেখেন দর্শক, ব্লাড লাইন কাকে বলে দেখেন, সাদ্দা রয়্যাল টেডি দর্শক দেখেন, দুইটাই কি ইম্পোর্ট করা?
এটা সাবদা রয়্যাল টেডি, দোনোটা ইম্পোর্ট করা, দোনোটা ডাবল রিং এর কবুতর।
ডাবল রিং এর কবুতর দর্শক।
তবে একটা কথা আছে, এটাও লটারিতে থাকবে আজকে।
হুম, লটারি রয়্যাল টেডি কত চান জোড়াটা আজকে?
হ্যাঁ, এটাও লটারিতে থাকবে। জি ভাই, কোনো দামাদামি না, ছয় সাত না ভাই, এটাই সবচেয়ে কম দাম, পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ইম্পোর্টের কবুতর।
কত? মাত্র পাঁচ হাজার টাকা ইম্পোর্টেড কবুতর দর্শক, ইম্পোর্টেড কবুতর মাত্র পাঁচ হাজার টাকা দর্শক।
হ্যাঁ
যাদের পছন্দ হবে অবশ্যই আপনারা নিশ্চিন্তে নিরাপদে সমগ্র বাংলাদেশে নিতে পারবেন ইনশাল্লাহ। বড় ভাই
জি ভাই, আমি তো হ্যাঁ নেই ভাই, ডাকাডাকি করেন না ভাই, আমি সামনেই আছি।
আসি ভাই নাকি ভাই? আচ্ছা কি কবুতর এটা ভাই?
এটা কালদম সাহারানপুরি, আবার গাংচিল সাহারানপুরিও বলে।
দর্শক দর্শক সারা
আমার কাছে অনেক দর্শকরা এই সাহারানপুরিটা চাইছে, আমি দিতে পারিনি, পাইনি কা।
আচ্ছা
আর আজকে ওর চোখগুলো দেখেন, একবারে ক্রিম চোখ
একেবারে ক্রিম চোখের কবুতর দর্শক দেখেন মাশাআল্লাহ। নরমালি কোনটা ভাই? দুইটা তো সেম সেম।
ভাই। সামনেরটা মাদি, পিসেরটা নর।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ, পিসেরটা নর, এটা নর।
আচ্ছা রানিং পেয়ার কত চান কালদম সাহারানপুরি?
রানিং পেয়ার একদম ভাই, সীমিত রেটে লটারি রেট দিব দুই হাজার টাকা।
কত? মাত্র দিয়ে দেন কালদম সাহারানপুরি দর্শক যারা নিবেন একদম দুই হাজার টাকা।
হ্যাঁ, এটার লগে আরেকটা দিয়ে দিবে, দাঁড়ান। কালদম সাহারানপুরি।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না?
হ্যাঁ, আর এটা হলো কালু সাহারানপুরি।
মানে ব্ল্যাক সাহারানপুরি।
জি,
দর্শক হাইট দেখেন সাহারানপুরি,
বাংলায় মানুষ কালা হইলে কি কয়?
কাল্লু
কালু। এই হলো কালু সাহারানপুরি।
কাল্লু লাল্লু, হ্যাঁ ব্ল্যাক সাহারানপুরি দর্শক রানিং পেয়ার
হ্যাঁ, ব্ল্যাক সাহারানপুরি রানিং পেয়ার, দুই জোড়া একদম ভাই চার হাজার টাকা, একদম
এক জোড়া দুই হাজার, দুই জোড়া চার হাজার।
চার হাজার টাকা। আমার মনে হয় না এই দামে ভাই সাহারানপুরি পাবে।
না দর্শক দেখেন একদম ক্রিম চোখের কবুতর দেখেন মাশাআল্লাহ,
চোখ গেলি চারোটা চোখ একরকম।
একদম সেম টু সেম, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি ভাই।
ওকে রুবেল ভাই এইবার
হ্যাঁ ভাই, এবার দিলাম ভাই চকলেট।
চকলেট দম, চকলেট দম দর্শক দেখেন, অনেকে লাল দমও বলে থাকেন।
জি ভাই, হ্যাঁ ভাই, এই যে এটি রানিং পেয়ার ভাই, নিউ এডাল কবুতর।
হুম,
আর এটি আর একটু টোকা দিলে মনে করেন আরো পরিষ্কার হয়ে যাবো।
আরো পরিষ্কার হয়ে যাবে না?
জি ভাই,
এই যে দর্শক দেখেন, লাল দম, কাল দম, চকলেট দম, এগুলো যত বয়স হয় তত সুন্দর হয়।
হ্যাঁ এটাও লটারি আছে ভাই।
এটাও লটারি আছে।
জি এটাও লটারি,
এটা কি দুই জোড়ার প্যাকেজ দিবেন?
দুই জোড়া প্যাকেজ দেবো ভাই।
দুই জোড়ার প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। দর্শক দেখেন, এই দুইটা একটা জোড়া, এটা নর না মাদি?
জি ভাই, ভাই আগের দুইটা জোড়া, এই যে দুইটা জোড়া।
এই যে দর্শক, এটা হচ্ছে আরেকটা জোড়া। হম, এখনই উঠতে চায় দর্শক। দুই জোড়া রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, দুই জোড়া রানিং পেয়ার একশো বার ভাই।
কত চান?
দেন তো আরেকটা কি দিই, এটা সাইজ দেখেন তো ভাই,
এত বড় কেন এটা?
সাইজটা কি ভাই এটা?
এইটা যদি দুইটা যেমন সাইজ হবে দর্শক, এটা একা এত বড় সাইজ হবে।
এটা হলো পাকিস্তানি কবুতর, আর ওটা হলো ইন্ডিয়ান কবুতর।
এগুলো ইন্ডিয়ান কবুতর না?
হ্যাঁ এটা পাকিস্তানি, দেখছেন নি?
হুম, অনেক বড়। কত নটটা কত চান?
ডাকলে আরো বড় হয়ে যাবো। নটটা যদি কোনো ভাই না একদম পড়বো পনেরোশো টাকা, আর দুই জোড়া পড়বো একদম তিন হাজার টাকা ভাই।
পনেরোশো টাকা।
লটারি, লটারি চকলেট দম দিয়ে দিলাম তিন হাজার টাকা,
লটারি চকলেট দাম দুই জোড়া তিন হাজার, আর নটটায় শুধু পনেরোশো।
দুই জোড়া তিন হাজার। আর যদি একসাথে নেয় সবগুলা কোনো ভাই যান কত, সাড়ে চার না চার হাজার যান,
হুম, একসাথে পাঁচ পিস নিবেন চার হাজার টাকা দর্শক।
চার হাজার টাকা। আমার মনে হয় এক পিস পাবো পাঁচ হাজার টাকা দা, এমন সময় সামনে মাস আইতাছে,
দেখেন দর্শক, হুম দর্শক দেখেন কোয়ালিটি দেখেন কবুতরগুলোর,
কবুতরের যে দাম বাড়তাছে।
ভয়াবহ অবস্থা পুরা। রুবেল ভাই এবার কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই প্রিন্স কামাগা একদম রক্তের মতো, যদি লাল না হয় কবুতর টাকা ফেরত, কবুতর দিয়ে দেবো ফ্রি।
প্রিন্স কামাগার। কিন্তু নট নটটা তো সুন্দর করে দাঁড়াইছে, মাদিটা এভাবে ভাঁজ করে, মাদিটা ডিম আজকে রাত্রের ভিতরে।
হ্যাঁ মাদিরা গোয়ায় ডিম যে রাত্রের ভিতরে ডিম পারবো, মানে ঘন্টার ভিতরে ডিম পারবো।
আচ্ছা দর্শক, আপনারা যতক্ষণে ভিডিও দেখতেছেন ততক্ষণে কবুতরটা ডিম পারবে ইনশাল্লাহ।
এই দেন ওর বাপ মা দেখেন, দেখেন তো চোখ নিডি, আপনি কোন আমি কম না ভাই।
এই দেখেন একদম রক্তের মতো, রক্তের মতো লাল।
এলন এটা নর,
এটা নর না মাদি? এটা নর দর্শক। ডিম পারে নাকি এগুলা?
হ্যাঁ এটা ডিম পাচ্ছে, আমি দিতেছি মিয়া। এলন জোড়া জোড়া।
আচ্ছা, এই দুটো হচ্ছে জোড়া, ডিম নিয়ে বসা।
হ্যাঁ এই যে ডিম, ডিম জমে গেছে গা, এটা হলো ডিম প্যাকেজ।
দর্শক দেখ, ডিম সহ দুই জোড়া প্রিন্স কামারগার।
হ্যাঁ ও দোনো জোড়া ডিম সহকারে, ওই জন্য তো আজকে ডিম পাইয়ে দিব।
ওই যে তো ডিম পাইরাই দিবে। হ্যাঁ হ্যাঁ, ওই দুই তো ডিম পাইরাই দিবে দর্শক।
হ্যাঁ
দেখেন আমি একটু লালটা আবার একটু দেখাই দিই দর্শক। দেখেন একেবারে মাশাআল্লাহ টকটকা লাল। কত চান ভাই দুই জোড়া?
ভাই দুই জোড়া কোনো দামাদামি করবেন না, একদম পড়বো ভাই নয় হাজার টাকা একদম।
হুম, একদম নয় হাজার টাকা, দামাদামি করার কোনো সুযোগ নাই।
জি ভাই একদম নয় হাজার টাকা, কোনো সুযোগ নেই।
দুই জোড়া প্রিন্স কামারগার দর্শক, দুই জোড়ারই ডিম আছে, ডিম সহ নিতে পারবেন আপনারা ইনশাল্লাহ।
জি হ্যাঁ ভাই,
সমগ্র বাংলাদেশে দিয়ে দিবেন।
জি ভাই,
বড় ভাই কেউ যদি এক জোড়া নিতে চায়,
হ্যাঁ ভাই এক জোড়া এই যে রিং একটা পড়বো পাঁচ হাজার টাকা, আর রিং ছাড়াটা পড়বো চার হাজার টাকা।
রিংয়েরটা বলতে এই যে এইটা না, যেটা ডিম নিয়ে বসা, আচ্ছা ওইটা পাঁচ হাজার, আর যেটা রিং নাই দর্শক এটা পড়বে চার হাজার।
হ্যাঁ হ্যাঁ ডিম নিয়ে বসা
দুই জোড়া নিলে নয় হাজার।
নয় হাজার, একদম কোনো দামাদামি অপশন নেই।
একদম কোনো দামাদামি কোনো সুযোগ নেই।
ভাই ইম্পোর্টেড কবুতর আসলে ইম্পোর্টেড আসলে দেখেন কোবরা টেডি দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ ভাই, জি, এটা কোবরা রেডি ভাই, দ্বিতীয় পেয়ার।
দর্শক কোবরা টেডি এটা কিন্তু দ্বিতীয় পেয়ার, অবশ্যই আপনারা পেয়ার নাম্বার উল্লেখ করে দিবেন। কত চান ভাই কোবরা টেডি এই পেয়ারটা?
ভাই একদম ভাই পাঁচ হাজার টাকা একদম।
একদম পাঁচ হাজার টাকা।
জি, সদাই বিদায়।
সদাই বিদায়, সদাই বিদায়। দর্শক দোনোটার পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন মাশাআল্লাহ, একদম পাঁচ হাজার।
জি হ্যাঁ ভাই।
বড় ভাই এটা কি ভাই?
জি আসিলাম ভাই। এটা হচ্ছে আপনার কি আর রেসার কবুতর ভাই, সবজি রেসার ডিম সহকারে ভাই।
সবজি রেসার, একটা ডিম পারছে না, আরেকটা পারবে, রেস করা যাবে এগুলো দিয়া।
জি ভাই পারবে। জি ভাই একদম এক হাজার টাকা
কত চান রেসার গুলা? এটা কি করলেন?
করে আমরা আজকে লটারি দিব এক হাজার টাকা।
সবজি রেসার। দর্শক লটারি অফারে আজকে কবুতর চলতেছে দর্শক, মাত্র এক হাজার টাকায় সবজি রেসার, তাও একটা ডিম সহকারে, মাত্র এক হাজার টাকা।
জি
ভাই এটা কি দিলেন ভাই?
এটা ভাই ময়না তো পাস
ময়না দোবাস, নর না মাদি?
নর, আর একটা মুসালদম ভাই।
নর দর্শক, ময়না দোবাস। লাল মুসালদম নর।
জি ভাই নর,
দর্শক চুইঠাল লাল মুসালদম নর, একেবারে ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই ভাই।
ময়না দোবাসটাও কি ফুল ফ্রেশ? কোনো মিসমার্কিং নাই না?
না, এটা রেসার মাদি,
এটা কি রেসার মাদি, মাক্সি রেসার, মাক্সি রেসার মাদি দর্শক দেখেন মাশাআল্লাহ।
মাক্সি রেসার।
এগুলাই আর কিছু?
জি ভাই এগুলো না ভাই আর কিছু নাই,
লাল দোবাস নটটা কত? ময়না দোবাস নটটা কত চান?
একদম ভাই এক হাজার টাকা।
লাল মুসালদম
লাল মুসালদমটা এক হাজার টাকা, তিনটা তিন হাজার।
সবজি মাক্সি রেসার তিনটা তিন হাজার, যেটা নেবেন এক হাজার, তিনটা তিন হাজার।
জি জি
ঠিক আছে। কি ব্যাপার ভাই, আবারও ডিম পেড়ে দিছে?
হ্যাঁ ভাই বলেন। আবারও ডিম।
আবারও ডিম দর্শক, আজকে ডিম সহ পাকিস্তানি কবুতর পাইতেছেন, তাও লটারি অফারে।
এটা কি জানেন?
এগুলাও কি ট্যাগ লাগানো?
ট্যাগ লাগানো পাকিস্তানি রামপুরি,
পাকিস্তানি রামপুরি নর্মালি দুইটা ট্যাগ লাগানো আছে।
নর্মাল ট্যাগ লাগানো।
ডিম কয়টা পারছে?
ডিম হলো দুইটা, জমে গেছে ডিম।
এই যে দর্শক দুইটা ডিম, দুইটাই জমে গেছে না?
জি একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার।
কত চান এই রামপুরি প্যাডটা? একদম ছয় হাজার। দর্শক এই যে পায়ে ট্যাগ লাগানো আছে দেখেন মাশাআল্লাহ।
খারাপ স্টারিং এ তাই তো ডিমে দীক্ষা ভাই
দর্শক ডিমে দেখে আমরা ডিস্টার্ব করলাম না, যারা ডিম সহ নিবেন ইম্পোর্টেড রামপুরি কবুতর জোড়াটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার।
দর্শক বাচ্চা প্যাকেজ নাম্বার তিন,
তিন বাচ্চা উল্টানো প্যাকেজ দেখেন।
এটা বাচ্চা উল্টানো প্যাকেজ দর্শক দেখেন মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই কেটিএম টেডি,
কেটিএম টেডি। এটা
এটা সাকি টেডি,
এই বাবা, এই বাচ্চাটা তো দর্শক দাঁড়াইছে কিভাবে দর্শক দেখেন, দেখেন এটা কি বাচ্চা?
আরো দাঁড়াই ভাই দেখেন। এটা ওই সাকি টেডি।
সাকি টেডি, সাকি টেডির বাচ্চা দর্শক।
আর এই যে একটা আছে, এটা হলো আলাদা, এটা বড় বাচ্চা।
এটা বড় বাচ্চা, এটা কি বাচ্চা?
হ্যাঁ এটা হচ্ছে আপনার কি সাকি টেডি মাদি, মাদি বাচ্চা, পাঁচ ছয় পরের বাচ্চা, মাদি বাচ্চা ছয় পর সাত পর পার হয়ে গেছে।
পাঁচ ছয় পরে মাদি বাচ্চা যেমনে দেখেন দর্শক, দর্শক দেখেন দাঁড়াইছে কিভাবে বাচ্চাটা।
আচ্ছা,
কারণ এই একটা রামপুরি বাচ্চা, এটা সিঙ্গেল। আর এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল দাম করেন, ওনারা বাদ দেন, এইটা সিঙ্গেল দাম করেন।
সিঙ্গেল রামপুরি বাচ্চা। আচ্ছা
এটা এটা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
আচ্ছা, এটা কত চান? একদম দুই হাজার টাকা।
এটা মাদি, সাত পরের মাদি।
দর্শক, এটা সাত পরের মাদি।
জি, এটা হলো ইয়ে দুটো সাকি ডিডি,
এটা কি কি কবুতর যেন বললেন? সাকি টেডি। দর্শক, একদম মাদি বাচ্চা।
দুই হাজার টাকা।
দর্শক, দুই হাজার সাত পরে নট থাকলে নিতে পারেন।
জি,
এবার পাঁচ পিস বাচ্চা, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা। জি, রামপুরি বাচ্চাটা এক হাজার, সবটি এক হাজার করে, পাঁচ হাজার,
সবটি এক হাজার করে পাঁচ হাজার টাকা দর্শক।
পাঁচটা পাঁচ হাজার।
ঠিক আছে, সব দুই পরের বাচ্চা।
এটি কিন্তু দুই পরের বাচ্চা সব। জি,
আজকে বাচ্চার প্যাকেজ নাম্বার এটা হচ্ছে তিন।
তিন।
আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।